হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এটা কি বলো তো, দেখতে পাচ্ছ? এই দেখো, বাজার থেকে নিয়ে এসছে আর মাছ। তো এই আর মাছ দিয়ে আমি একটা আজকে খুব সুন্দর রেসিপি করে দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভিডিওটাকে স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। মাছটাকে প্রথমে আমি কেটে নেব। এই মাছটা কাটা খুবই সহজ, কারণ এই মাছটাতে কোনো আঁশ নেই, শুধু সাইডের কাঁটাগুলো কাটলেই হয়ে যাবে। তো মাছটাকে আগে কেটে নিই, চলো। তো মাছটাকে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো মাছটা আমি দুটো ধর থেকে লেজটা শুধু আলাদা করেছি, দুটো করে টুকরো করেছি। তো এই আর মাছের রেসিপিটা করব হচ্ছে, এই যে এখানে কেটে রেখেছি ঝিঙে আর আলু, একটু লম্বা লম্বা সাইজ করে কেটেছি। তো এই আর মাছের রেসিপি আমার ইউটিউব চ্যানেলে আছে, অনেক রকম রেসিপি, তোমরা চাইলে সেখানে আমার ইউটিউব চ্যানেল Gp family, সেখানে গিয়ে সার্চ করে দেখে নিতে পারো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে বলছি, আমার ইউটিউব চ্যানেলের নাম Gp family, তো সেখানে গিয়ে আর মাছের অনেক রকমারি রেসিপি আছে, তোমরা চাইলে সেখানে গিয়ে সার্চ করে দেখতে পারো আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমি রান্না করব হচ্ছে ঝিঙে আলু দিয়ে। এই ফার্স্ট টাইম করছি ঝিঙে আলু দিয়ে আর মাছের রেসিপি, এর আগে করিনি আমার চ্যানেলে। তো দেখতে থাকো কিভাবে রান্না করছি। একদমই হালকা করে রান্নাটা করব, তেল মশলা খুবই কম দিয়ে করব। বেশি তেল মশলা শরীরের পক্ষে ভীষণ ক্ষতিকারক, মানে ভীষণ ক্ষতিকর তেল মশলা, তাই একদমই হালকা। গরম তো প্রচুর, তাই গরমের মধ্যে একটু হালকা পাতলা খেতেই ভালো লাগে সবার। তাই আর মাছটা এই ঝিঙে আলু দিয়েই করছি ফার্স্ট টাইম। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে আমি ভেজে নেব, হালকা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে নুন, নুন হলুদ দিয়ে মাছটাকে আমি মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছ। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। মাছটা প্রথমে ভেজে নেব। তো এখন একটু উল্টে দেব, এক পাশ ভাজা হয়ে গেছে।
তো মাছ এগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন এগুলো উঠিয়ে বাদ বাকিগুলো ভেজে নেব। মাছ সব ভাজা হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে আমি আলু আর ঝিঙ্গে ভেজে নেব। দিচ্ছি অল্প নুন, সামান্য হলুদ। ঝিঙে আলু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা। লঙ্কাটা একটু ভাজা ভাজা করতে হবে। এই তো লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে লঙ্কা। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প কয়েকটা দারুচিনি, সাদা জিরে, অল্প কিছুটা পেঁয়াজ কুচি। আর এখানে একটা মশলা করেছি, এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর জিরে বাটা, এটা দিয়ে দেব। জারটা দিয়ে জল দিয়ে দেবো একটু।
এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য অল্প লঙ্কা গুঁড়ো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাপ মতো নুন। মশলা যত বেশি টাইম ধরে মজানো যাবে, এভাবে কষিয়ে নেওয়া যাবে, তত তরকারির টেস্টটা বেশি হবে। মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ঝিঙে। দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। এখন ঝোল দিয়ে দিব। তো ঝোল উতলে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো ঝোলে। তো আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর দুই মিনিটের মতো ঝোলটা জাল করব।
রেডি হয়ে গেছে তরকারিটা, তো এখন নামিয়ে নেব। বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আর মাছের এই রেসিপিটা। কেমন হয়েছে তোমরা কমেন্টসে অবশ্যই জানিও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন নতুন আপডেট পেতে হলে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করবে চ্যানেলটাকে, আর ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে দিও, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিও। আর কেমন হয়েছে আর মাছের এই রেসিপি তোম তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।